কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের পার্টির নেত্রী, আমার মেয়ের মতো কমরেড মীনাক্ষী এবং আমার অন্যান্য সহকর্মীগণ এবং আজকের এখানে এই সম্মেলন উপলক্ষে সমাবেশে যারা উপস্থিত হয়েছেন কমরেডগণ, বন্ধুগণ, মা বোনেরা, আমি সকলকে আমাদের পার্টির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন, কৃতজ্ঞতা, শুভেচ্ছা, লাল সেলাম জানাচ্ছি। আমি কোনো রাজনৈতিক আলোচনার মধ্যে যাব না, তবে মীনাক্ষী আছে, সবটা বলবে সে। আমরা সম্মেলন কেন করি ইতিমধ্যে আপনারা শুনেছেন। সম্মেলন মানে এটা পার্টি। অনেকে ভাবেন ওরা সারাদিন কালকে কি করলো, রবীন্দ্র পরিষদের দরজা জানলা বন্ধ করলো। সেখানে বন্ধ করে এই নয় যে আমাদের পার্টিটার কি হলো। আলোচনার বিষয়বস্তু এটাই যে গোটা দেশ জুড়ে, আমাদের রাজ্যে, আমাদের এলাকায় সামগ্রিকভাবে মানুষের যে জীবন যন্ত্রণা প্রতিদিন বাড়ছে, আমাদের দেশের সরকারের নীতির কারণে, রাজ্যের সরকারের নীতির কারণে মানুষের গণতন্ত্র অধিকার যাকে আজকে কেড়ে নেওয়া হচ্ছে, খর্ব করা হচ্ছে, সামগ্রিকভাবে গোটা দেশ জুড়ে যে নৈরাজ্য চলছে, আমাদের রাজ্যে গোটা দেশ জুড়ে আমার মায়েদের, আমার বোনেদের হচ্ছে সম্মান, মর্যাদা আজকে ভুলুণ্ঠিত। এই সমস্ত নিয়ে আমরা মানুষের কাছে এই সময়কালের মধ্যে কেমনভাবে যেতে পেরেছি, মানুষের কাছ পর্যন্ত এই কথা আমরা কেমনভাবে পৌঁছে দিতে পেরেছি, মানুষের প্রতিক্রিয়া, মানুষ কেমনভাবে অংশগ্রহণ করছে, আগামী দিনে মানুষকে আরো আরো বড় লড়াইয়ে কেমন করে আমরা সামিল করতে পারি, কেমন করে আজকে শাসক শ্রেণী আমাদের দেশের, আমাদের রাজ্যের যারা শাসক দল, আজকে আমাদের দেশের মানুষের, রাজ্যের মানুষের তাদের মগজকে, তাদের চিন্তার জগৎকে কেমন করে দখল করতে চাইছে, তার বিপরীতে দাঁড়িয়ে আমরা আমাদের কথা, আমাদের মতাদর্শ, আমাদের রাজনীতি, আজকের দিনে লড়াই আন্দোলন, আমাদের দেশের বিপদ, এ সম্পর্কে মানুষখানি মানুষকে কতখানি সচেতন করতে পারছি, কেমন করে সেই কাজ আরো বেশি করে করতে পারবো, মানুষের সঙ্গে আরো কেমন করে সম্পর্ক গড়ে তুলে আরো বড় লড়াই, বড় সংগ্রাম আমরা গড়ে তুলতে পারবো। এই আলোচনায় আজকে গোটা রাজ্য জুড়ে পার্টির এরিয়া সম্মেলনগুলোতে এই আলোচনা হচ্ছে। এই আলোচনা যাবে, এরিয়া সম্মেলনগুলোর আলোচনা পার্টির জেলা সম্মেলনে আমাদের জেলায় অনুষ্ঠিত হবে সাতাশ থেকে উনত্রিশে ডিসেম্বর কালনা। সমস্ত জেলা সম্মেলন হয়ে যাওয়ার পরে জেলা সম্মেলনের মূল আলোচনার মর্মবস্তু হবে যাবে আমাদের পার্টির রাজ্য সম্মেলনে দু হাজার পঁচিশ সালের বাইশ থেকে পঁচিশ ফেব্রুয়ারি হুগলি জেলার ডানকুনিতে অনুষ্ঠিত হবে। সমস্ত রাজ্যের সম্মেলন, ইতিমধ্যে কিছু রাজ্য সম্মেলন অনুষ্ঠিত। রাজ্য সম্মেলনের শেষে আমাদের পার্টির সর্বভারতীয় সম্মেলন, মহাসম্মেলন, যাকে বলা হয় পার্টি Congress, পঁচিশ সালের দুই থেকে ছয় এপ্রিল তামিলনাড়ুর মাদুরাই শহরে অনুষ্ঠিত হবে। সেখানে এই সমগ্র অভিজ্ঞতা আলোচনা পর্যালোচনার ভিত্তিতে আগামী দিনে কেমন করে আমরা কোন পথে লড়াই করব সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আগামী দিনে মানুষের অধিকার রক্ষার সংগ্রাম, মানুষের জীবন জীবিকা থেকে কেমন করে এই বাস্তব আজকের এই সমাজ ব্যবস্থার মধ্যে দাঁড়িয়েও কেমন করে মানুষকে কিছুটা রিলিফ দেওয়া যায়, কেমন করে মানুষকে কিছুটা তার দাবি আদায় করা যায়, মানুষকে কেমন করে তার প্রাপ্য শাসকের হাত থেকে ছিনিয়ে আনা যায়, সেই আলোচনা হবে আগামী পার্টি Congress. ফলে এই লড়াই, এই যে এরিয়া সম্মেলন, এই যে সম্মেলন আমাদের প্রক্রিয়া পার্টি, এই সম্মেলনের প্রক্রিয়া শুধু পার্টি কমরেডদের জন্য নয়, পার্টি কর্মী যারা, পার্টি সদস্য যারা তাদের নয়। এই সম্মেলন প্রকৃত অর্থে মানুষের সঙ্গে, মানুষের লড়াই, মানুষের জীবন জীবিকা, মানুষের সমস্যা, মানুষের সংকট, মানুষের দুঃখ, মানুষের কষ্ট, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, পথ খোঁজার জন্য এই সম্মেলন। আমি সেই জন্য বলতে চাই, এই সম্মেলনের পরে আমাদের পার্টি কর্মীরা আপনাদের কাছে আরো বেশি বেশি করে যাওয়ার চেষ্টা করবে। আজকের দিনে দাঁড়িয়ে এটা বুঝতে হবে যে এরা মানুষকে নানানভাবে প্রলোভিত করে, কিন্তু মানুষের জীবনের সমস্যার সমাধানে রাজ্যের সরকার বলুন, কেন্দ্রের সরকার, কেউই সেই পথে যায় না। তারা চায় না, তাদের লক্ষ্য বড় লোকদের স্বার্থ রক্ষা করা। আমি বলেছি রাজনীতিতে যাব না, আমি আর কি বলবে। সেই জন্য আজকের এই ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে লড়াইকে তীব্র করতে হবে, আন্দোলনের মধ্যে দিয়ে, লড়াইয়ের মধ্যে দিয়ে ছিনিয়ে নিতে হবে আমাদের অধিকার। আমি সবশেষে যে কথাটা বলতে চাই তা হলো এই, যতই আমরা এই ব্যবস্থার মধ্যে লড়াই করে আমাদের আন্দোলন দাবি কিছুটা ছিনিয়ে আনতে পারি ঠিক, এবং তা করতে হবে, কিন্তু মনে রাখতে হবে এই গোটা ব্যবস্থাটার পরিবর্তন ছাড়া, এই পুঁজিবাদী ব্যবস্থার অবসান ছাড়া, সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম করা ছাড়া, শোষণহীন সমাজ ব্যবস্থা কায়েম করা ছাড়া, যা দেখিয়েছিল এই নভেম্বর মাস গেল প্রথম ভারত পৃথিবীর মাটিতে শোষণহীন সমাজ ব্যবস্থা, শোষণ মুক্ত সমাজ ব্যবস্থা, মানুষ, গরিব মানুষ, চাষি মজুরের রাজত্ব কায়েম করেছিল সোভিয়েত রাশিয়া। সেই পথ ধরে আজও গোটা বিশ্বে এই লড়াই চলছে। সেই সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম না করা পর্যন্ত মানুষের জীবনের মুক্তি নেই। তাই পুঁজিবাদের অবসানে, সমাজতন্ত্রের লড়াইয়ে, এই ছোট ছোট লড়াইয়ের মধ্য দিয়ে মানুষকে সেই প্রস্তুত আমাদের করে তুলতে হবে। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আবার অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।